মেজো কাকিমণি, ও কিন্তু খুব টায়ার্ড, দেখেছো তো? চোখ টেনেও খুলে রাখতে পারছে না, খুব কষ্ট হচ্ছে বেচারির। আমরা বরং একটা কাজ করি, আমরা বাইরে যাই, তাহলে ও একটু ঘুমোতে পারবে। হ্যাঁ।
চোখ খুলে রাখতে পারছে না, এত ক্লান্ত, এদিকে চোখের জল পড়ার বিরাম নেই। বুঝলে দীপু, আমি না মোছালে জল থামবে না।
আমার বাড়ির লোকজন এই মেয়েটাকে এত ভালোবাসে, কি আছে মেয়েটার মধ্যে?
কাঁদিস না মা, কাঁদিস না। এই তো তোর বুড়ো ছেলে চলে এসছে, আর কোনো বিপদ হবে না মা, আর কোনো বিপদ হবে না। আমার মাকে তার ছেলের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না।
কি বলছিস মা? ও ছোট্ট, দেখো না কি বলছে।
যাই বলুক, এবার তোমরা যাও ঘর থেকে, রেস্ট নিতে হবে।
হ্যাঁ রে মা, কিছু বলবি?
কিরে বা, কি আছে? জল খাবি? কষ্ট হচ্ছে?
ওকে জেঠুমনিকে কিছু বলতে চাইছে?
মা গো বল না, কি বলবি বল।
জেঠুমনি নিয়ম করে ওষুধ খেয়েছে কিনা সেটা জানতে চাইছো বাহা?
খাবো না, এতদিন নিয়ম করে খেয়েছি, আজ থেকে আর খাবো না। বাড়ি গিয়ে আর আসবো না ভেবেছিলি? আমি যদি এখন তার শোধ নিই?
তো তো আমার লক্ষ্মী ছেলেটা আনছিস রে।
আমি তোর যেমন লক্ষ্মী ছেলে, তোকেও তেমনি বাকি জীবনটা আমার লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে হবে রে মা।
আর কোনোদিন আমার কথা বাবার হবি না, আর আমাদের ছেড়ে কখনো কোথাও চলে যাবি না।
দাদা।
যাচ্ছি ভাই, যাচ্ছি।
দিদিমণি,
হ্যাঁ বাহা, এই দেখো বাহা, আমরা সবাই তোমার কাছে আছি, আর তোমার কোনো ভয় নেই, তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
আমি তোদের কাছকে কি মনে এলাম সেটা আমি জানি লাই রে। আমি তো মোর মার কাছ ছিলাম। তোদের মাঝে আমি তো নিজের ইচ্ছাটা আসিলাই রে দিদিমণি।
হ্যাঁ তো, কিন্তু তোমার এত বাড়াবাড়ি হয়েছিল না, সেই জন্য অর্চিতা তোমাকে পলাশবনি থেকে কলকাতায় নিয়ে এসছে।
কাণ্ডটা শুনেছ? আমি জানতাম যে এরকম কিছু একটা ঘটবে। অর্চি এত সহজে ওই মেয়েকে ঘাট থেকে নামাতে পারবে না। আর কত যে ট্রাবল দেবে মেয়েটা। আর আমার মেয়েটাকেও বলে হারে যায়, সংসার করতে গেছে না এনজিও খুলেছে, সব কিছুতে বাড়াবাড়ি এদের।
কার কথা বলছো বলো তো?
তোমার আর কি দিব্য, সারা জীবন এই তুলি আর কলমের পেছনে মুখ লুকিয়ে জীবনটা কাটিয়ে দিলে। প্র্যাকটিক্যাল লাইফটা যে কিরকম সেটা তো তুমি জানোই না।
সংক্ষেপ করো।
কি?
25 বছর ধরে একই কথা বারবার বলে তো কোনো লাভ হয়নি। আমাকে তো তোমার কাঁধে ফেলতে পারোনি। তা কি হয়েছে? কারো কোনো সমস্যা হয়েছে কি?
হ্যাঁ হয়েছে, আর সেটা তোমার মেয়ের বাড়িতেই হয়েছে।
হ্যাঁ, মনের বাড়িতে কি হয়েছে? কই কালকেও তো টেলিফোনে অনেকক্ষণ কথা হলো মনের সঙ্গে, আমাকে কিছু বললো না তো?
কাল কোনো সমস্যা ছিল না তাই বলেনি, আজ হয়েছে।
আরে কি হয়েছে বলবে তো। না না দাঁড়াও দাঁড়াও, আমি ফোন করে দেখছি।
আরে ফোন করবে কি, তুমি আমার থেকে শোনো।
তা কি হয়েছে বলবে তো? এত হেয়ালি করছো কেন? অর্চি ফিরেছে তো? আমার মেয়ে ভালো আছে তো? না না, অর্চির ফেরার খবরটা আমার নেওয়া উচিত ছিল।
তোমার জামাই ফিরেছে, কিন্তু একা নয়,
মানে?
মানে ওই মেয়েটাও সঙ্গে এসেছে।
কি আশ্চর্য! আরে ওর তো ফেরার কথাই ছিল, ও তো ওই ফর্ম ফিল আপ করতে গিয়েছিল না?
কি জানি, প্রথমে তো শুনেছিলাম যে ফিরবে না, যা হয় আর কি, ওই গ্রামে গেলে এখানকার যত্ন আত্মি সব হাওয়া হয়ে যায়।
তা ভালোই তো হয়েছে, ওর ফেরার কথা ছিল না, ফিরে এসেছে। তার মানে মেয়েটা আর পাঁচজনের মতো নয়, মিটে গেল।
আগে না মশাই, যত সহজ ভাবছো ব্যাপারটা তত সহজ নয়। সে ফিরেছে কিন্তু অসুখ নিয়ে ফিরেছে, সে এখন হসপিটালাইজড।
তাই নাকি?
হ্যাঁ, আর কাণ্ডটি পাকিয়েছেন আমার জামাই নিজে।
আরে কি হয়েছে সেটা পরিষ্কার করে বলবে তো? ঠিক আছে ঠিক আছে, তুমি যদি না বলো তো আমি নিজে ও বাড়িতে ফোন করে খবর নিচ্ছি।
এখন যে জ্বরটা হচ্ছে চারদিকে, যাতে রোজই দু একজন করে মারা যাচ্ছে, ওর সেই জ্বরটা হয়েছে।
সে কি,
তবে আর বলছি কি, আর আমার জামাই বাবাজি তাকে ওই অবস্থায় দেখে একবারে দয়ার সাগর হয়ে সেন্সলেস অবস্থায় গাড়ি করে কলকাতায় নিয়ে এসছে।
সে কি, এত কাণ্ড কখন হলো? মুন তো আমাকে কিছু বলেনি।
তোমার মেয়ে কি আমাকেও বলেছে? আজকে খবর নেবো বলে ফোন করেছিলাম, তখন বলল।
এখন কেমন আছে মেয়েটা?
দিব্য, মেয়েটা যেমনই থাক, যদি একটা ভালো মন্দ কিছু হয়ে যায়, বুঝতে পারছো, তখন সমস্ত দায় দায়িত্ব অর্চির ঘাড়ে এসে পড়বে।
মেয়েটা এখন কেমন আছে জানো? সে কোথায় আছে জানো?
অর্চির কাকার হসপিটালে ভর্তি আছে, অবস্থা বোধহয় ভালো নয়।
হায় ভগবান,
তুমি এত অস্থির হচ্ছ কেন দিব্য?
তুমি তো আশ্চর্য মানুষ অনু। একটা মেয়ে হসপিটালের বেডে শুয়ে মরণ বাঁচন লড়াই করছে, আর তুমি আমাকে বলছো আমি এত অস্থির হচ্ছি কেন?
দিব্য, এই মুহূর্তে পৃথিবীর সব কটা হসপিটালে অনেক মানুষ কিন্তু এই লড়াই করছে। আমরা কজনের কথা ভাবছি দিব্য?
অনু, এই মেয়েটা আমাদের চেনা, কদিন আগেও আমরা তাকে দেখেছি।
তুমি কেন এভাবে রিয়াক্ট করছো দিব্য? কতদিন চেনো তুমি মেয়েটাকে? She is nothing but a maid servant.
ছাড়ো, তোমার সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই।
কোথায় বেরোচ্ছ তুমি? এখন কি তুমি তোমার প্রভাব খাটিয়ে তোমার মেয়ে শ্বশুর বাড়ির মেয়েকে দেখতে যাচ্ছ এই অসময়, এত রাত্রে? ব্যাপারটা দৃষ্টিকটু হয়ে যাচ্ছে না? লোকে কিন্তু অন্যরকম সন্দেহ করতে পারে।
কি?
দেখো দিব্য, তুমি তো ডক্টর নও, সুতরাং এত রাত্রে গিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। মেয়েটা অসুস্থ হয়েছে শুনে হঠাৎ করে এরকম রাত বিরেতে তুমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়চ্ছ দেখলে লোকে কিন্তু অন্য কথা ভাবতে পারে। ভাবতে পারে যে মেয়েটাকে তুমি অনেক আগে থেকে চেনো।
মেয়েটার কঠিন অসুখ শুনে আমার সারা পৃথিবীটা এমন দুলে উঠল কেন? কেন মনে হয় বুকের ভেতরে কোনো একটা নার্ভ বুঝি ছিঁড়ে গেল, আর সেই জায়গা থেকে সমানে রক্তক্ষরণ হচ্ছে। সত্যি তো, ও আমার কে? কেউ তো নয়। কদিনই বা চিনি মেয়েটাকে।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।